I know you told your friend you're not okay. Tell me what's wrong and why you never said you.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে কিছু কালেকশন দেখাবো। আজকে আবার সাপ্তাহিক শুক্রবার ভিডিও দেওয়ার তারিখ। তো মামুন জাপানি সাউন্ড সিস্টেমের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা আর স্বাগতম। যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন দয়া করে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা নতুন তারা ভিডিওটি পাওয়ার সাথে সাথে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। আর যারা সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো আমার লোকেশন হচ্ছে কুমিল্লা জেলা, বরুড়া থানা, পয়ালগাছা। তো বন্ধুরা আপনারা যে কোনো প্রকারের সাউন্ড সিস্টেম আপনাদের প্রয়োজন হোক না কেন, ট্রান্সফরমার থেকে শুরু করে transformer, STK IC, heat sink, capacitor, cooling fan, সেটের সাইড বোর্ড, যে কোনো প্রকারের sound system A to Z আপনারা অন্তত আমাকে জানাবেন, আমি দেওয়ার চেষ্টা করব যতটুকু পারি। তো আমরা আর কথা না বাড়িয়ে আবারও বলছি, যারা নতুন সাথে সাথে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা এখন চলে যাব মূল ভিডিওতে। ভিডিওটি না টেনে দেখার জন্য অনুরোধ রইল। তো আমরা আজকে দেখাবো সর্বপ্রথম যে প্রোডাক্টগুলো আমরা সেল করেছি সেই প্রোডাক্টগুলো সম্পর্কে একটু আলোচনা করব। এই প্রোডাক্টগুলো আমরা সেল করছি, সেল হয়ে গেল আমাদের BX77। এই যে দেখেন আমাদের BX77 এই সেটটা অনেকেই দেখেছেন, অনেকে দামাদামি করেছেন, প্রত্যেকের ভাগ্যে জোটে না, কার ভাগ্যে সেট জোটে সেটা আল্লাহ ভালো জানে। কিন্তু এই সেটটা সেল হয়ে গেছে আমাদের BX77-এর সেটটা, অসাধারণ একটি সেট। এই সেটটা সেল করেছে আমাদের নুরুল ইসলাম ভাই, জামালপুর সদর। নুরুল ইসলাম ভাই জামালপুর সদর এই সেটটা সেল করছি আমরা। উনি অ্যাডভান্স করেছে 2000 টাকা, বাকিটা কন্ডিশনে নিচ্ছে। এরপরে আমাদের সেল হলো এই যে Panasonic RX model, Panasonic RX CT 980 model, Panasonic RX CT 980 মডেলের সেটটি আমাদের সেল হয়ে গেল। এই সেটটা নিয়েছে কাঞ্চন ভাই ঢাকা সাভার থেকে। উনি পুরো টাকা দিয়ে দিছে, অগ্রিম ফুল টাকা পেমেন্ট করে দিছে। এরপরে আমাদের এখন আমরা এই প্রোডাক্টগুলো কার্টন করব খুব যত্ন সহকারে ককসিট দিয়ে। এই যে দেখেন ককসিট, এই যে দেখেন ককসিট আছে, হিউজ পরিমাণ ককসিটের কালেকশন আছে আমার কাছে।
ককসিট দিয়ে খুব ভালোভাবে কার্টুন করব। আবার আরও কতগুলো মাল সেল হয়েছে সেগুলো আপনাদের কাছে আপনাদের তুলে ধরতেছি। এই যে আমরা কার্টুন করে এখানে রাখছি, ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, সেক্ষেত্রে আমরা আগে থেকে কার্টুন করে ফেলাইছি। সর্বপ্রথম আমরা এখানে একটি সেট, এই সেটটি নিয়েছে জামাল ভাই, কাকরাইল, ঢাকা কাকরাইল। এটা সেটটা মডেল হচ্ছে DP 900D। শুধু একটি মেশিন কিনেছেন উনি। এখানে আরেকটি সেট আমরা সেল করছি মুজাফফর ভাই, জামালপুর সদর। এই সেটটার মডেল হচ্ছে SABK 30, প্যানাসনিকের একটি মেশিন, অনেকে দেখেছেন, দামাদামি করেছেন। এখানে আরেকটা সেট আমরা সেল করছি, এখানে আমরা একটা 24024 ট্রান্সফরমার সেল করছি রুহুল আমিন ভাই, বগুড়া সদরে। এবারে এখানে একটা জেবিসি সেট আমরা সেল করছি, শুধু জেবিসি একটা মেশিন সেল করছি আমরা স্বাধীন ভাই, মিরপুর, ঢাকা। উনি 2000 টাকা অ্যাডভান্স করছে। এই যে দেখেন অ্যাডভান্স, অনেকে অ্যাডভান্স করতে ভয় করে। এই যে দেখেন, এই দেখেন অগ্রিম 2000 টাকা, কন্ডিশন 2000 টাকা। এরপরে এখানে একটা 4231 আইসি সেল করছি আমরা, 4231 আইসি, রজব আলী, সিরাজগঞ্জ সদর। এভাবে আমরা প্রতিনিয়ত মালামাল সেল করি। প্রতিনিয়ত আমাদের সপ্তাহে দুবার তিনবার করে আমরা কুরিয়ার সার্ভিসে যেতে হচ্ছে। একটু পরে সিএনজি আসবে, আমরা সিএনজিতে করে মালগুলা কুরিয়ার সার্ভিসে নিয়ে যাব। তো অনেকে যারা অ্যাডভান্স করতে ভয় করেন বা যারা বিশ্বাস স্থাপন করেন না, তাদের উদ্দেশ্যেই বেশিরভাগ এই ভিডিওগুলো করা। তো এরপরে আমরা এখন অন্যান্য ভিডিওতে চলে যাব। তো এখানে আমরা কিছু সাউন্ড সিস্টেম গত সপ্তাহের পরিষ্কার করছি, ঠিকঠাক করছি, এগুলা মুইসা টুইসা পরিষ্কার করছি, ভাঁজ করছি। এখন আজকে আমরা সেগুলো দেখাবো আপনাদেরকে। তো সর্বপ্রথম এখানে একটি সাবউফার আছে, এখানে একটি 1200 সাবউফার। এই সাবউফারটি স্পিকারটা 12 ইঞ্চি, একবারে অরিজিনাল স্পিকার। আপনারা দেখেন ভিতরে অরিজিনাল স্পিকারের রিং পেপার আলাদা বোঝা যায়। এখানে একটা ভলিউম থাকে, ভলিউম নবটা আমি লাগাই দিব। এটা সুইচ, এটা আপনারা অ্যাক্টিভ হিসাবে ব্যবহার করতে পারবেন। আবার আলাদা স্পিকার, শুধু আলাদা স্পিকার লাইন করা আছে। যাদের বেজের মেশিন আছে, বেজ শুধু বেজ পছন্দ করেন, বেজের মেশিন, তারা এই মেশিন, এই স্পিকার বক্স ইউজ করতে পারবেন সাব হিসাবে।
তো এই সাবউফারটির দাম রাখবো আমরা 9000 টাকা, অবশ্যই দামাদামি করে আপনারা নিতে পারবেন। এরপরে এখানে আছে একই সেটের একজোড়া সারাউন্ড স্পিকার, খুবই ভালো মানের, টুইটারও ওকে আছে, স্পিকারও ওকে আছে, অরিজিনালভাবে আছে। এই একজোড়া আপনারা নিতে পারবেন 5000 টাকা, অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। এখানে এক জোড়া স্পিকার বক্স আছে 7 ইঞ্চি, W555 model সেটের স্পিকার, W555 model সেটের স্পিকার অরিজিনাল। এই যে দেখেন অরিজিনাল রিং, পেপার, টোপ সব অরিজিনাল, টুইটার। এক একটা স্পিকার বক্সে তিনটে করে টুইটার আছে, তিনটা করে টুইটার আপনারা হয়তো দেখতে পাইতেছেন। এগুলো আপনারা নিতে পারবেন। এই স্পিকারের জোড়া দাম পড়বে 7000 টাকা, দামাদামি করে নেবেন। এখানে এক জোড়া এলজির স্পিকার বক্স আছে। এই স্পিকারগুলো দিয়ে আপনারা যদি আপনাদের সেট থাকে সেট দিয়ে ইউজ করতে পারবেন, আর যদি আপনারা যে 2 ট্রানজিস্টার 4 ট্রানজিস্টার সেট তৈরি করে এই স্পিকার দিয়ে ইউজ করতেছেন তো ভালো সাউন্ড কোয়ালিটি পাবেন। স্পিকারের সাউন্ড, স্পিকার ভালো কোয়ালিটির হইলে এম যদি একটু দুর্বল হয় তারপরও ভালো সাউন্ড কোয়ালিটি পাওয়া যায়। এলজি স্পিকার আপনারা নিতে পারেন, দাম পড়বে 5000 টাকা। এরপরে এখানে এক জোড়া সনি সারাউন্ড স্পিকার আছে, মোটামুটি বড় আছে সারাউন্ডগুলা, নিতে পারেন যাদের লাগবে। এখানে একটা ট্যাপ রেকর্ডার আছে RXC40 national, mobile দিয়া গান চলবে, রেডিও চলবে, ক্যাসেট চলবে না, ইকুয়ালাইজার কাজ করে 100%, ভলিউম বাটন ঠিক আছে। এগুলো আমরা ওয়াশ করে আমরা এখানে তুলছি। তো এখানে এক জোড়া পাইওনিয়ার স্পিকার আছে, এটা, এইটা আর এইটা এক জোড়া পাইওনিয়ার স্পিকার। এই পাইওনিয়ার স্পিকার এক জোড়া আপনারা নিতে পারেন, দাম পড়বে 4500 টাকা। এখানে BX7-এর একটা মেশিন আছে, BX7-এর একটা মেশিন আছে এখানে 3000 ওয়াট, 170 170 RMS। আপনারা মডেলটা মনে রাখবেন, মডেল মনে রেখে স্ক্রিনশট দিয়ে আমাকে বললে আমি বলতে পারবো, সহজ হয়ে যাবে আমার জন্য। এটার সুইচটা একটু, এটা একটু প্রবলেম হচ্ছে, এটা সুইচটা একটু কাজ করে কম, 4-5 বার টিপাটিপি করার পরে অন হয়, এতটুকু, আর কোনো প্রবলেম নাই। আমি বাজিয়ে দেখাবো প্রত্যেকটা প্রোডাক্ট, যে কোনো প্রোডাক্ট আমার কাছ থেকে ক্রয় করবেন, আমি প্রত্যেকটা প্রোডাক্ট চেক করে আপনাদের দিব, চেক ছাড়া কোনো প্রোডাক্ট কাউরে দিব না। এই BX7 মেশিনটি আপনারা নিতে পারবেন আলোচনা সাপেক্ষে। এরপরে এখানে কিছু ট্যাপ রেকর্ডার আছে, কিছু ট্যাপ রেকর্ডার কালেকশন করছি এখানে, ভালো ভালো। সর্বপ্রথম নিচের সনিটার, এই যে নিচে যে সনি, এই সনিটা নিয়ে আলোচনা করব। সনিটার ক্যাসেট চলে না, রেডিও চলে, মোবাইল দিয়ে খুব ভালো গান চলে। যারা অল্প সাউন্ডের মধ্যে এই ধরনের পুরনো ঐতিহ্য ধরে রাখতে চান তারা নক করবেন সনি সেটটি। এখানে আছে 200 ওয়াটের খুবই ভালো মডেল। এখানে আবার এটা লেভেল লাইট কাজ করে, ইকুয়ালাইজার কাজ করে, ভলিউম মডেল সব ঠিক আছে। এই 200 ওয়াটের ট্যাপ রেকর্ডারটি আপনারা নিতে পারেন। ক্যাসেট চলে না, মোবাইল দিয়ে চলবে, রেডিও চলবে। এখানে আছে ন্যাশনাল XBS, ন্যাশনালের XBS এর খুবই সুন্দর একটি ট্যাপ রেকর্ডার, তাও মোবাইল দিয়ে চলবে, রেডিও চলবে। এখানে আছে প্যানাসনিকের একটি 50 ওয়াটের একটি ট্যাপ রেকর্ডার, ক্যাসেট মনে হয় চলে, জানি না, চেক করে বলতে পারবো। এটি আপনারা নিতে পারেন। এখানে একজোড়া আইওয়াই স্পিকার আছে, নিতে পারেন, দাম পড়বে 5000 টাকা। এখানে একজোড়া আইওয়াই স্পিকার আছে, দাম পড়বে 6000 টাকা। এগুলো দিয়ে খুব, এই আইওয়াই স্পিকারগুলো, এগুলো হচ্ছে 6 ইঞ্চি স্পিকার, মাইক, টুইটার। আর এটার ভিতরে আছে, দেখা যায় না, এই যে ভিতরে 8 ইঞ্চি সাবউফার, এখানে 4 ইঞ্চি আছে ভোকাল, এখানে আছে একটা টুইটার, এখানে আছে একটা টুইটার, একটা টুইটার, একটা টুইটার, আর এখানে আছে 4 ইঞ্চি ভোকাল, ভিতরে আছে সাব। অনেক ওজন, অনেক ওজন এই স্পিকারগুলা, নিতে পারেন। এখানে একটা পাইনিয়ারের একটা সেট আছে, মোটামুটি মাঝারি টাইপের, রানিং, সাথে রিমোট পাইছি, যেটা রিমোট পাই ওটা রিমোট আমি দিয়ে দিব আপনাদেরকে। এই যে দেখেন পাইনিয়ার একটা সেট আপ, মোটামুটি এই সেটটা আপনারা নিতে পারবেন 7500 টাকা, মাত্র 7500 টাকা দিয়ে একটি সাউন্ড সিস্টেম পাইতেছেন পাইনিয়ারের, মেড ইন জাপান, রিমোট সহ। যে বন্ধুদের লাগবে চেক করে দিব। এখানে আছে একটি সেট GNZ 7D মডেলের, 8D, GNZ 8D মডেলের একটা সেট আছে। এই যে দেখেন 8D দেখা যাইতেছে মডেলটা। স্পিকারগুলো 7 ইঞ্চি করে, ফরেন টুইটার আছে, এখানে আছে ফরেন টুইটার, এখানে স্পিকারগুলো 7 ইঞ্চি করে আছে, নিতে পারেন। সেটটির দাম পড়বে 15,000 টাকা। এরপরে এখানে আছে RB 600, RB 600 DJ model. এই দেখেন RB 600 DJ model, এগুলো 5.75 ইঞ্চি করে স্পিকার, টুইটার সবই ঠিকঠাক মতোই আছে। 2200 ওয়াটের একটা সেট, এই সেটটি নিতে পারবেন আপনারা 14,000 টাকা। অবশ্যই প্রত্যেকটা প্রোডাক্ট দামাদামি করতে পারবেন। এখানে আছে RB 222, এই দেখেন RB 222 একটা সেট আছে এখানে, একেবারে রানিং সেট, খুব পরিষ্কার, পিছনে খুবই ভালো। টুইটারের পেপার টেপার সব ঠিকঠাক মতো আছে। স্পিকার সেটটি নিতে পারেন 15,000 টাকা, দামাদামি করে নিতে পারবেন। এখানে একটা পাইনিয়ার সেট আছে, এই পাইনিয়ার সেটটা ঠিকঠাক মতোই আছে সব কিছু, যাদের লাগবে নিতে পারেন। পিছনে ফ্রেশ কন্ডিশন। এখানে মিড রেঞ্জ টুইটার আছে 3 ইঞ্চি, এখানে স্পিকার আছে 6 ইঞ্চি। সেটার উচ্চতা মোটামুটি অনেক ভালো আছে, নিতে পারেন। 14,000 টাকা দাম অ্যাড দিছি, দামাদামি করে নেবেন। এরপরে এখানে একটা আছে ফিলিপসের একটা সেট, এই ফিলিপসের সেটটাও আপনারা নিতে পারবেন, দাম পড়বে 7,500 টাকা। অবশ্যই দামাদামি করে নেবেন, প্রোডাক্ট যাচাই বাছাই করে নেবেন, চেক করে নেবেন। এখানে 4 পিস সারাউন্ড স্পিকার আছে, BX 555-এর 4 পিস সারাউন্ড স্পিকার নিতে পারেন, এক পিস 1000 টাকা করে পড়বে। এখানে আছে একটা ট্যাপ রেকর্ডার, শুধু রেডিও চলে আর কিছুই চলে না, আর শুধু রেডিও শুনতে পারবেন, 800-900 টাকা হলে দিয়ে দিব। এখানে আছে একটা ট্যাপ রেকর্ডার 35 ভোল্টের শার্পের, ক্যাসেট চলে, রেডিও চলে, খুবই সুন্দর একটা শার্পের ট্যাপ রেকর্ডার আছে এখানে, এটা নিতে পারেন। এখানে 543 মডেলের একটা ট্যাপ রেকর্ডার আছে, এখানে 543 রেডিও চলে। এখানে আছে প্যানাসনিকের একটা ট্যাপ রেকর্ডার, শুধু রেডিও চলে, নিতে পারেন। তো এখানে কিছু কালেকশন আছে ইউনিট, এগুলো ইউনিট বলে অনেকে, অনেকে হরেন টুইটার হিসাবেও ব্যবহার করতে পারবে, আবার অনেকে মসজিদের মাইক। এগুলো লর্ডের সাথে পাইছি আমি চট্টগ্রাম থেকে লর্ডে। এগুলো আপনারা মসজিদের মাইক হিসাবে ব্যবহার করতে পারবেন। মসজিদে লাউড স্পিকার প্রয়োজন হয় খুতবার সময় বা ওয়াজ নসিহতের সময়, এগুলো আপনারা নিতে পারেন যাদের লাগবে। এখানে সার্কিট বোর্ড আছে, বিভিন্ন প্রকার সার্কিট বোর্ড দেখা যাইতেছে, সাইড বোর্ড বিভিন্ন রকম সেটের মডেলের আছে। এখানে ট্রান্সফরমার আছে বেশ 45 ভোল্ট, এই দেখেন বিশাল ট্রান্সফরমার, 45, 40, 30, 24 বিভিন্ন প্রকারের ট্রান্সফরমার আছে এখানে, এগুলো নিতে পারবেন আমার কাছ থেকে আপনারা। তো এখানে আবার এক জোড়া স্পিকার আছে 8 ইঞ্চি, এই যে দেখেন এক জোড়া 8 ইঞ্চি স্পিকার বক্স আছে এখানে, একেবারে অরিজিনাল 8 ইঞ্চি স্পিকার বক্স। পিছনেও ভালো, হরেন টুইটারগুলো ঠিকঠাক মতো আছে। হরেন টুইটার আমি চেক করছি, ভালো পর্যায়ে আছে। 8 ইঞ্চি স্পিকার, খুব ওজন, অনেক ওজনীয় বক্সগুলা। দাম পড়বে 11,000 টাকা, অবশ্যই দেখে শুনে নেবেন। এখানে একটা ট্যাপ রেকর্ডার আছে, এটিও আপনাদের যাদের লাগবে নিতে পারেন।
অনবরত কিছু এসটিকি আইসি আছে 443 050। এরপরে আছে 4142, 4142, খুবই ভালো ভালো আইসি আছে। এখানে আছে 419 130, 419 130 একটা আইসি আছে এখানে। হিউজ পরিমাণ কালেকশন আছে। এখানে আছে 4172, এই আইসিটা এক ভাই নিয়ে গেছে বগুড়ার, উনি দীর্ঘদিন আমার পিছনে ঘুরতেছে আইসিটার জন্য। ওনাকে আইসিটা আমি সময় করে ফাটাই দিব, সময়ের কারণে ফাটাইতে পারি না, অবশ্যই আমি ওনাকে আইসিটা দিয়ে দিব। সুজন ভাই ওনার নাম, বগুড়া থেকে। এখানে BX555-এর আইসি সার্কিট বোর্ড আছে 442 130, 442 130 BX555-এর সার্কিট বোর্ড। বিভিন্ন প্রকারের আইসির কালেকশন আছে মোটামুটি, আপনারা বললে আমি ব্যবস্থা করে দিব। এখানে DP1000 একজোড়া স্পিকার আছে, DP1000 মডেলের 5.75 ইঞ্চি, অনেক ভালো স্পিকার এগুলো, অনেক ভালো। একটা ফ্রন্ট স্পিকার, একটা সাব স্পিকার, এইভাবে দুইটা করে এক বক্স স্পিকার, এগুলো নিতে পারেন যাদের লাগে। এখানে একটা সেট আছে GR7, GR7 একটা সেট আছে, একেবারে রানিং, তাও পাওয়ার সুইচ কাজ করে না, এই অবস্থায় সেল করে দিব। ঠিকঠাক করে অনেকে সেল করতে পারবেন, ঠিকঠাক করে অনেকে ইউজ করতে পারবেন, দাম ওই হিসেবে কম করে রাখবো। হিটসিন আছে, মেলা হিটসিন কালেকশন, বিভিন্ন প্রকারের হিটসিন, অনেক হিটসিন কালেকশন আছে। হিটসিন বলেন, কুলিং ফ্যান বলেন। এরপরে এখানে ক্যাপাসিটার আছে, দেখেন এক বালতি ক্যাপাসিটার, এখানে সবগুলা ক্যাপাসিটার। এই দেখেন 71 ভোল্ট 4700 মাইক্রোফ্যারাড। এরপরে আছে 80 ভোল্ট, 80 ভোল্ট 3300 মাইক্রোফ্যারাড, 63 ভোল্ট 4700 মাইক্রোফ্যারাড। বিভিন্ন প্রকার ক্যাপাসিটার। এই ক্যাপাসিটারগুলো দিয়ে অ্যাম্প তৈরি করা খুবই ভালো কাজ, একমাত্র মেকার বাইরে এগুলো বুঝবে যে এগুলো দিয়ে অ্যাম্প তৈরি করলে কত ভালো। 50 ভোল্ট 8200 মাইক্রোফ্যারাড, অনেক, যে যেভাবে চাইবেন ওইভাবেই আছে এখানে ক্যাপাসিটার। এরপরে জাপানি ডায়োড আছে, জাপানি ডায়োড আমরা কালকে এই যে খুলে রাখছি এখানে।
জাপানি ডায়োড, এগুলা 50 টাকা 60 টাকা করে সেল করি। এক কথায় হচ্ছে যে আমাদের কাছ থেকে যে কোনো প্রোডাক্ট নেবেন, আমরা জাপানি সেট ভাঙার প্রোডাক্ট আমাদের কাছে পাইবেন। কোনো চায়না বা কোনো বাংলা কোনো পার্টসপাতি <coughs> আমাদের কাছে নাই। আমরা যে সেটগুলো ভাঙি ওই সেটের সব কিছু আমাদের কাছে পাইবেন ব্র্যান্ডের। সেক্ষেত্রে এখন আমরা একটু বাহিরে আলোচনা করব, বাহিরে কিছু টুকিটাকি মাল আছে সেগুলো আলোচনা করে আমরা সমাপ্তের দিকে ভিডিও নিয়ে যাব। তো আমরা বাহিরে আসলাম, বাহিরে এখানে কিছু সাউন্ড সিস্টেম আছে, এগুলো কোনোটার সুইচ খারাপ, কোনোটার ডিসপ্লে লাফালাফি করতেছে, সাউন্ড নাই, বা কোনোটার ভিতরে সরাসরি আইসি নাই, এরকমের অনেক সাউন্ড সিস্টেম আছে। এগুলো থেকে আপনারা যদি কারো সাইডবোর্ডের আইসি লাগে বা সাইডবোর্ড লাগে বা ডিসপ্লে বোর্ড লাগে বা বিভিন্ন পার্টসপাতি লাগলে এগুলো থেকে আমরা আপনারা দিতে পারবো আপনাদেরকে। যেমন এখানে একটা সেট BZ30 model, BZ30, এটার মধ্যে ট্রান্সফরমারটা অনেক বড়, যে দেখেন অনেক বড় একটা বিশাল ট্রান্সফরমার। এরপর এখানে আছে 5900 ওয়াটের একটা সেট, এটার ভিতরে ট্রান্সফরমার বড় আছে। এভাবে প্রতিনিয়ত আমাদের কাছে এগুলো আসা যাওয়া করে। আপনারা এগুলো থেকে বিভিন্ন রকমের ট্রান্সফরমার বলেন, আইসি বলেন, পার্টসপাতি আমরা দিতে পারবো। তো আজকের মধ্যে এই পর্যন্ত ভিডিওটি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। তা আবারও বলে যাচ্ছি, এখনও পর্যন্ত যারা ভিডিওটি দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি, দয়া করে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর ভালো ভালো কমেন্ট করার আশা করতেছি, আপনারা ভালো ভালো কমেন্ট করবেন, শেয়ার লাইক করবেন। তো আল্লাহ হাফেজ বন্ধুরা।